সে অনেক দিন আগের কথা। শীতলকুচি নামে এক গ্রামে একটা পুরনো বাড়ি ছিল। গত কিছু বছর ধরে এই বাড়িটিতে কেউ থাকত না। লোকেরা চাইলেও কেউ ওই বাড়িটিতে এক রাতের জন্যেও থাকতে পারত না। হয় চব্বিশ ঘন্টার মধ্যে পালিয়ে যেত অথবা তাদের পুড়ে যাওয়া লাশ ওই বাড়ির ভিতরে পাওয়া যেত। এই কারণে কেউ ওই বাড়িটির আশেপাশে যাওয়ার সাহস দেখাত না। গ্রামের মানুষেরা বলাবলি করত যে ওই বাড়ির ভিতরে ভূত আছে, আর যারাই ওই বাড়িতে থাকতে যেত তাদের পুড়িয়ে মারত। অনেক গবেষণার পরেও জানা যায়নি কেন ওই বাড়িটিতে যারা থাকত তারা মারা যেত। কিন্তু সবার মারা যাওয়ার একটাই লক্ষণ, পুড়ে গিয়ে মৃত্যু। একদিন ওই বাড়িটিতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। চব্বিশ বছরের এক যুবক বিকাশের সঙ্গে। বিকাশ গ্রামের সব থেকে বুদ্ধিমান ও সাহসী ছেলে। বিকাশ আর পল্টু দুই বন্ধু, একসঙ্গে পড়াশোনা করত। তাদের দুজনের বন্ধুত্ব হয় কলকাতার একটি বেসরকারি কলেজে পড়াশোনা করার সময়। পল্টু আর বিকাশ একই সাথে মেসে থাকত। বিকাশ গ্রামের ছেলে এবং পল্টুর বাড়ি কলকাতাতে। কলেজ শেষ হয়ে যাওয়ার পর বিকাশ মেস ছেড়ে তার গ্রামের বাড়িতে চলে আসে। পল্টুও মেস ছেড়ে বাড়ি ফিরে যায়। এরপর থেকে দুজনের কথা মাঝে মধ্যেই হতো শুধুমাত্র ফোনে। একদিন পল্টু বিকাশকে ফোন করল, বলল, হ্যাঁ বল, কেমন আছিস? ভালো আছি ভাই, অনেকদিন পর ফোন করলি, তুই কেমন আছিস? আরে কলেজ ছেড়ে দেওয়ার পর থেকে তো আর তোর সঙ্গে দেখাই হয়নি। আরে না রে, একদম ভালো নেই। আর প্রতিদিন শুধু কাজ আর কাজ, আর ভালো লাগছে না। তাই ভাবলাম একবার গ্রামের দিকে ঘুরতে যাব। আরে তাহলে আমাদের বাড়িতে চলে আয়, গ্রাম ঘোরাও হবে আর তার সাথে আমাদের বাড়িটাও দেখা হয়ে যাবে।
আরে মা তো প্রায় বলতো যে পল্টুকে একবার আমাদের গ্রামটা ঘুরিয়ে নিয়ে আয়। <laughs> আরে সত্যি কথা বলতে কি জানিস তো, আমার আবার গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। আমি সেই ছোটবেলা স্কুল ছুটি পড়লেই আমি, মার বাবা সবাই মিলে গ্রামে গিয়ে ছুটি কাটাতে যেতাম। আরে কিন্তু এখন কাজের চাপে আর হয়ে ওঠে না। <laughs> হ্যাঁ, তবে চলে আয় আমাদের এখানে, গ্রামটা ঘুরে দেখাবো তোকে। হ্যাঁ যাবো, কিন্তু কিভাবে যাবো বলতো তোদের বাড়ি? আমি তো তেমন কিছুই জানি না। আরে খুবই সোজা আমার বাড়ি। শোন, শিয়ালদহ স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরবি, তারপর একবারে সাজের পাড় স্টেশনে নেমে যাবি। আমি ওখানে তোর জন্য অপেক্ষা করব, কেমন? ওকে ওকে, তবে কালই যাচ্ছি, আর তুই থাকলে স্টেশনেই থাকিস। আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা। পরের দিন সকালে পল্টু শিয়ালদহ স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে বসে পড়ে আর ভাবতে থাকে, তাহলে অনেক দিন পর এই শহর ছেড়ে গ্রামের দিকে যাচ্ছে সে। গ্রামের শুদ্ধ বাতাস দিয়ে কিছুক্ষণ খুব মজা করেই কাটাবে। এইসব ভাবতে ভাবতে পল্টু ঘুমিয়ে পড়ে। সজের পাড় স্টেশনে এসে যায় ট্রেন, আর স্টেশনে নেমে পল্টু বাইরের দিকে যেতে থাকে। বিকাশ স্টেশনে অপেক্ষা করে পল্টুর জন্য। এরপর দুজনের দেখা হয়। এরপর দুজনে গল্প করতে করতে বাড়ির দিকে রওনা দেয়। বিকাশের বাড়ি আসার পথেই সেই অদ্ভুত বাড়িটা পড়ে। বাড়ির কাছাকাছি আসতে আসতে বিকাশ ওই বাড়িটার ঘটনা পল্টুকে শোনায়। কিছুক্ষণ পর তারা দুজনেই ওই অদ্ভুত বাড়িটার কাছাকাছি আসে। এই দেখ, এই সেই অদ্ভুত বাড়ি যার কথা তোকে একটু আগেই বললাম। উফ, খুব ভয়ঙ্কর। এই আমার না খুব ভালো লাগে জানিস, এই ভূত প্রেত এইসব দেখার আমার খুব শখ। আসলে আমি তো শহরে বড় হয়েছি, আর ওখানে এসব বাড়ি দেখাই যায় না। এই চল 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 বাড়ি চল, হ্যাঁ আগে অনেক দেরি হচ্ছে। ও বাড়ি যাওয়ার এত তাড়া কেন বলতো? দাঁড়া না, এই অদ্ভুত বাড়িটাকে একটু দেখি। এই আরে চল চল চল, অনেক দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে মা অপেক্ষা করছে আমাদের। তখন ওই অদ্ভুত বাড়ি থেকে একটু এগিয়ে যেতেই বিকাশ পল্টুকে বলল, তুই জানিস এই বাড়িটিতে কেউ ঢুকলে না তার লাশ ছাড়া আর কিছুই বেরোয় না। <laughs> আরে ছাড় তো, তুই কি কোনোদিন দেখেছিস? হ্যাঁ না দেখিনি, কিন্তু এখানকার প্রত্যেকটা মানুষই এটা বলে আর ভালোভাবে বিশ্বাসও করে। ও তাহলে তো আমি কালই ওই বাড়িটাতে যাব, আর তোর সব কথাগুলো যে মিথ্যে সেটা প্রমাণ করে দেবো, বুঝলি? এই না ভাই, দেখ এইসব করতে যাস না, খুব বড় একটা বিপদ হয়ে যেতে পারে। আরে তোরা এত ভয় পাস কেন বলতো? আর আমার যদি কোনো বিপদ হয় তাহলে তুই বুঝে যাবি যে সত্যি বাড়ির ভিতরে কিছু একটা আছে।
আর যদি ফিরে আসি তাহলে তোরা সব আজগুবি কথাগুলো জানিস, ঠিক আছে? কোনো দুষ্টু লোকেরা ওই বাড়ির ভিতরে কোনো খারাপ কাজ চালায়, আর কেউ তা দেখে ফেললে তাদের মেরে দেয়। আর এইভাবেই একটা ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে। আর আমি তো ওই বাড়ির রহস্যটা বের করেই ছাড়ব। আমার নাম হলো পল্টু। পরের দিন সন্ধেবেলা বিকাশ অনেক মানা করা সত্ত্বেও পল্টু বিকাশের একটা কথাও শুনল না। একটা ব্যাগ কাঁধে নিয়ে সে ওই বাড়িটার দিকে রওনা দেয়, এটা জানার জন্যে যে মানুষ কেন ওই অদ্ভুত বাড়িটিতে থাকতে পারে না, আর কেনই বা সবাই মারা যেত। ওই অদ্ভুত বাড়িটির আসল রহস্যটা কি? বাড়িটিতে থাকার দৃঢ় উদ্দেশ্য নিয়ে পল্টু চলতে থাকে। কিছুক্ষণ যাওয়ার পর পল্টু ওই বাড়িটার গেটের কাছে আসে। পল্টু যখন গেট খুলে ঢুকতে যাবে তখনই এক বয়স্ক ব্যক্তি পল্টুকে আটকায়।
শোনো ভাই, তুমি ওই বাড়িটির দিকে কোথায় যাচ্ছ? আর আর ওই বাড়িটির বিষয়ে তোমাকে কেউ কিছু বলেনি?
আপনি কে?
আমার আমার নাম রমেশ, আমি এখানে এই পাশেই থাকি।
পল্টু তার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রমেশ বলল,
তুমি আমার তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না যে, হ্যাঁ? কোথায় যাচ্ছ তুমি এই কাঁধে ব্যাগ নিয়ে?
আমি ওই বাড়িটার ভেতরে যাচ্ছি।
হ্যাঁ? তুমি এই ভুল মোটেও করো না, তোমার কিন্তু বিপদ হতে পারে।
হ্যাঁ, এতে সমস্যা কি আছে বলুন তো? কি আছে ওই বাড়িটার মধ্যে যে আমার বিপদ হবে?
তোমার তোমার ওই বাড়িটিতে যাওয়া ঠিক হবে না। আমার কথা শোনো,
আমার কথা শোনো, তুমি ওই বাড়িতে যেও না। কিন্তু কেন? আপনি আমাকে বারবার যেতে বারণ করছেনটা কেন?
আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো, প্রশ্ন করো না। আর তোমার অল্প বয়স, আর আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আমি তোমাকে যেতে মানা করছি যখন তখন যেও না।
কিন্তু কেন? আরে কিছু তো বলুন।
আমি জানি, আমি জানি বাড়িটার ভেতরে গেলে তোমার খুব একটা বড় বিপদ ঘটতে পারে।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু বিপদটা কি?
এই বিষয়ে এই বিষয়ে এখানে বেশি কিছু না বলাটাই ঠিক হবে।
কিন্তু কেন?
আমি বললাম না তোমায়, হ্যাঁ, যে ওই বাড়িটার ভেতরে গেলে খুব একটা বড় বিপদ হতে পারে তোমার।
আপনি যদি এই পাশেই থাকেন তাহলে তো আপনি আগে থেকেই জানবেন। আপনার তো কিছুটা ধারণা হওয়া উচিত নাকি?
এই বাড়িটিতে এই বাড়িটিতে ভূত আছে। যারাই এখানে যায় তারাই মারা পড়ে।
সেই সময় পল্টু এত খুশি হয়েছিল যেন তার বড় লটারি লেগেছে। এইসব ভূত প্রেত এগুলো তার কাছে খুবই আগ্রহের ছিল। বয়স্ক লোকটা পল্টুর খুশি দেখে রাগ রাগ ভাব করে বলল,
হ্যাঁ, আচ্ছা, এত খুশি হওয়ার কি আছে? হ্যাঁ, ভূতের নাম শুনে তোমার তোমার ভয় লাগছে না?
না, আমার না খুব মজা হচ্ছে। দেখুন, আমি শহরে থাকি, আবার আমি ভূতে খুবই আগ্রহী। পল্টু কথাটা আনন্দের সাথে বলে উঠল, এই বাড়িটিতে যদি সত্যি ভূত থাকে তাহলে আমি অবশ্যই যাব। তখন সেই বয়স্ক ব্যক্তিটি বলে উঠলেন,
তুমি খুব বড় ভুল করছো, খুব বড় ভুল করছো তুমি। বাড়িটিতে যেও না, যেও না।
লোকটি অনেক চেষ্টা করল পল্টুকে আটকানোর, কিন্তু পল্টু সেই লোকটির কথা না শুনেই বাড়িটির ভেতরে প্রবেশ করল। পল্টু সেই বাড়িটার ভিতরে গিয়ে বাড়ির বাল্ব জ্বালল, তারপর বাড়িটিকে ঘুরে ঘুরে দেখল, কিন্তু কাউকে সে দেখতে পেল না। তারপর সে একটি সোফাতে বসে পড়ল। সেই মুহূর্তে জ্বলন্ত বাল্বটি জ্বলতে আর নিভতে শুরু করল। এই দৃশ্যটি দেখার পর পল্টু একটু ভীত হয়ে ওঠে। তারপর সে তার জায়গা থেকে উঠে পুরোপুরি সতর্ক হয়ে যায়। এর কিছুক্ষণ পরই পল্টুর সামনে রাখা একটা টেবিল বাতাসে উড়তে শুরু করে। এরপরই ওই টেবিলটা জোরে জোরে ঘুরতে শুরু করে, আর ঘোরা অবস্থায় সে টেবিলটিকে একইভাবে দেখেই যাচ্ছিল। দেখতে দেখতে আচমকা ওই টেবিলটি পল্টুর দিকে তেড়ে আসে। তখনই সে ওই জায়গাটা থেকে সরে দাঁড়ায় আর ওই টেবিলটি আছড়ে পড়ে। এটা দেখে পল্টুর এবার একটু ভয় ভয় করে। এর কিছুক্ষণ পর আবার একটি সোফা বাতাসে উঠতে শুরু করে, আবার পল্টুর দিকে তেড়ে আসে। তখন সে তৎক্ষণাৎ নিচু হয়ে বসে পড়ে। সোফাটি মাথার উপর দিয়ে দেওয়ালে লাগে।
পল্টু সেই সময় খুব জোর বেঁচে গিয়েছিল। এর কিছুক্ষণ পরে আশেপাশের পরিবেশ শান্ত হয়ে যায়। পল্টু চারিদিকে তাকিয়ে দেখে কোথাও কেউ নেই। তখন সে বলে, তুমি তুমি যেই হও, তুমি যেই হও, সামনে এসে কথা বলো। তখনই তার সামনে একটা ছায়া আসে। কে তুমি? কে তুমি? কিন্তু কিন্তু তুমি আমাকে কেন মারতে চাও? তুমি এই বাংলোয় কাউকে থাকতে দিচ্ছ না কেন? আমি তোমার আসল চেহারাটা দেখতে চাই। বলতে না বলতেই সেই ছায়াটি একটি মহিলার রূপ ধারণ করল। পল্টু খুব সাহসী, কিন্তু সেই মহিলার বীভৎস চেহারা দেখে পল্টু সেই মুহূর্তে খুব ভয় পেয়ে যায়। মেয়েটি পল্টুকে বলে,
আমি আমার বাবা মার মতেই প্রেম করে বিয়ে করি আমার স্বামীকে, কিন্তু আমার শাশুড়ির আমাকে একদম পছন্দ হয়নি, কারণ আমি মুচির মেয়ে। আমার বাবা লোকজনের জুতো সেলাই করে, তাই আমার স্বামী যখন কাজের জন্য বাইরে গিয়েছিল তখন আমার শ্বশুর শাশুড়ি আর দেওর মিলে আমার গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। আমার পেটে আমার ছোট্ট ছেলেটাও মারা যায়। তার কি দোষ ছিল বলো তো? হ্যাঁ, আমার স্বামীকে বাড়ির লোকজন বলে আমি নাকি স্টোভ বাস্ট করে মারা গেছি, আর আমাকে মেরে তারা এই বাড়ি ছেড়ে চলে যায়। তারপর থেকেই তারপর থেকেই আমার আত্মা এই বাড়িতেই থেকে যায়। আর কেউ এই বাড়িতে থাকতে এলে তাদেরকেও আমি পুড়িয়ে মারি। আমি কাউকে এই বাড়িতে থাকতে দেব না, কাউকে না।
কিন্তু কিন্তু যারা তোমাকে মেরেছে তুমি তাদেরকে কিছু না করে নিরীহ মানুষদের মারছো কেন? কি চাও তুমি? তুমি কি চাও না তুমি কি চাও না যে তোমার আত্মাও শান্তি পাক?
আমার স্বামীকে তুমি এই সত্যিটা জানাবে, যাতে সে তার বাড়ির লোকজনকে চিনতে পারে। আর আর আমার পছন্দের কিছু জিনিসপত্র ওই আলমারির মধ্যে রয়েছে, ওইগুলো আগুন জ্বালিয়ে দাও, যাতে ওইগুলো আমি নিয়ে যেতে পারি। আর তাতেই আমার আত্মা শান্তি পেয়ে যাবে।
তুমি তুমি কথা দাও, তুমি কথা দাও, তারপর তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর কাউকে ক্ষতি করবে না তুমি।
হ্যাঁ, যাব। তারপর আমি বাড়ি ছেড়ে চলে যাব, যাব, চলে যাব।
সেই মতো পল্টু আলমারি থেকে সব জিনিসপত্র বার করে আগুন জ্বালিয়ে দেয় এবং মেয়েটার আত্মা আস্তে আস্তে বাতাসে মিলিয়ে যায়। তারপর থেকে বাড়িতে আর কোনো দুর্ঘটনা ঘটে না।
আজকের গল্প এখান পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভয়ানক ভূতের গল্পের জন্য Kaktarua Animation Studio এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা পাশে থাকুন।